তাই উল্টে আছে না, কোনো সাইতনটাই আছে। কষির গদারটাই 200 টাকা করে। আদা বড় বড় তাই না? কই তো নেই মাছ আনে, আর আল্লাহ ভালো জানে। উতরে অনেক শর্ট দিও আজ এই সাইজ সেউয়ারি ভাই, সেউয়ার ফুডি।
ওরা শর্ট ধরে নেমেছে কেন অনেক?
আর আজকে আইছে মাথার সুদের আমার মাছটি আর
3 বছর ধরে।
রাতের আধারে টেটা দিয়ে মাছ মারতেছি আমরা,
আমার টেটা দশটি দিতে দিয়া দিয়ে হদ্দ হদ্দ যদি গারামি ফোন দেয় দিল না।
আমি এবং আমার বোনের জামাই। রাত করে মাছ মারতে গেছিলাম বকচরের চরে। এই যে টেটা দিয়ে মাছ কিভাবে মারতেছে আপনারা দেখেন। বড় বাতি জ্বালায়া আমরা রাতে ট্রলার স্টার্ট দিয়ে মাছ মারতে আছি। অনেকগুলা মাছ পেয়েছি। এই যে মাছ এখন উঠাইলো, এই যে আরেকটা উঠাইলো। প্রতি কোপে কোপে মাছ। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনাদের কেমন লাগলো বলবেন। আপনারা কে কে এভাবে মাছ মারছেন কমেন্ট করে রাখবেন।
আরে এক নম্বর আছে।
এই যে আপনাদের মাছ,
ইউটিউবে সারমু
মানে একটা 1.5 ঘন্টার লাগে একটা ইয়া দেই, রাউন্ড দেই, রাউন্ডে এগুন মাছ পাইছি।
ইউটিউবে সারমু। কতগুলা মাছ পাইলেন?
এরকম রাত্রে 4টা বা 5টা রাউন্ড দেওয়া হয়।
জোসারের নাম কি?
সব নল্লা মাছ, কাইক্কা মাছ আছে।
ইউটিউব অনেক।
কার অঞ্চলে কি কি ভাষায় এই মাছের নাম আপনারা বলবেন।
গাড়ি আগে হালা, গাড়ি আগে হালা।
আমাদের ভাষায় আমরা কাইক্কা মাছ বলি, নল্লা মাছ আছে, বইনা আছে।
মিশে মিশে থাকলে নল্লা মল্লা থাকলে বলতে বলতে সমস্যা না।
সাক্ষ্যবারে শুদ্ধ সাইরে দেবো ইউটিউব।
এই আমার বইনা জামাই, আমার দুলাভাই দাড়িওয়ালা, আর এই যে বাইকনা।
ঝটপট উঠে একটু ডালা মাথাটা থাকলে
এই যে বরফের ভিতরে মাছ থুয়ে দিতেছে, মানে মাছ নষ্ট হয়ে যায়। এই যে এইগুলা সব নল্লা মাছ। ক্যামেরা ধরছি তো চোখের ভিতরে বাতি এঙ্গে রয়েছে লাল।
দুষ্কারী দাদা।
এই বাইকনা আরো মাছ উঠাইতেছে।